আড়ং প্রিন্টের যে কোনো ব্যাগ একশো টাকা মাত্র, ওয়াও। আর এত সুন্দর সুন্দর লেস কালেকশনগুলো ছিল মাত্র পাঁচ টাকা গজ থেকে শুরু। এত কমে এত সুন্দর সুন্দর কালেকশন, জাস্ট মাথা নষ্ট কালেকশন। এখানে টেবিল ল্যাম্পগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ছিল খুবই লাক্সারি টাইপের। এই হেয়ার ব্যান্ডগুলো ছিল মাত্র বিশ টাকা অ্যান্ড মগগুলো ছিল শুধুমাত্র সত্তর টাকা। অ্যান্ড খুবই কিউট কিউট কিছু কালেকশন ছিল। So hello viewers, this is me Tanjina Piyas Asha. চলে আসলাম আজকে আবার মোহাম্মদপুরের ছোট্ট একটা ব্লগ নিয়ে। আমার এর আগের ভিডিও অনেকেই দেখেছেন, সেখানে আমি কাপড়ের আইটেমগুলো বেশি দেখিয়েছিলাম, বাট আজকে আমি ভাবলাম যে একটু অন্যান্য অ্যাক্সেসরিজগুলো একটু দেখাই। তো এটা ছিল গেট দিয়ে ঢুকতেই এই দোকানটা আমি পেয়েছিলাম। এখানে আমার এই কালেকশনগুলো অনেক বেশি ভালো লেগেছিল, খুবই লাক্সারি টাইপের ছিল। এগুলো প্রাইস ছিল আপনার আঠারোশো মেবি বলেছিল, আপনারা দামাদামি করে নিতে পারবেন। অ্যান্ড এখানে আপনারা অনেক লাক্সারি টাইপের কিছু শোপিস থেকে শুরু করে, এই যে দেখেন, এটা কিন্তু জাস্ট ওয়াও। এখানে প্রত্যেকটা কালেকশনই আসলে অনেক বেশি সুন্দর ছিল। আর এটা হচ্ছে ছিল ওয়ালে লাগানোর জন্য যে হ্যাঙ্গারটা, সেটা। তো আমি খুবই কনফিউজড ছিলাম যে আচ্ছা এটা নিব, এটা কি ওয়ালে আঠাটা থাকবে নাকি থাকবে না। তো যাই হোক নিয়ে নিলাম যে দেখা যাক কি হয়। ভাইয়া বললো এটা চুনের ওয়ালে একটু কম থাকবে, বাট দরজার সাথে আর টাইলসে একটু কম আঠাটা লাগবে। তারপর আমি নিয়ে নিছি, যেহেতু আমাদের ব্যাচেলর আসলে এগুলা লাগে। এটা তিনটা কালার ছিল, আমি একটা কালার চুজ করে নিয়ে নিছি। অ্যান্ড এই কালেকশনগুলো আমার খুবই ভালো লাগছে, কিন্তু আমি ব্যাচেলর, আমার এগুলা নিয়ে আসলে এখন কোনো কাজই নাই, যার জন্য নেওয়া হয় নাই। বাট প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর ছিল এই দোকানের। অ্যান্ড আমি একটা আড়ং প্রিন্টের আড়ং কোয়ালিটি ব্যাগগুলো শুধুমাত্র একশো টাকা ছিল। এখানে প্রত্যেকটা প্রিন্টই আসলে অনেক সুন্দর। এখানে আপনারা একশো টাকার একটা পার্ট পেয়ে যাবেন, দেড়শো টাকার একটা পার্ট পেয়ে যাবেন। এই ব্যাগটা আমার অনেক বেশি ভালো লেগেছিল, এটা প্রিন্টটা আর কালারটা অনেক সুন্দর ছিল। তারপর হচ্ছে এই শোপিসটা, এটা আমার আসলে অনেক বেশি ভালো লেগেছিল। এটা ঘড়ি ছিল একটা, যদিও কাচের ছিল, আসলে এইভাবে এনে রাখার মতো স্পেস ছিল না। তো এই ব্যাগগুলো আমি দেখাচ্ছিলাম এর মাঝখানে, এই ব্যাগগুলোর প্রত্যেকটাই হচ্ছে খুবই সুন্দর সুন্দর প্রিন্টের উপর করা আছে। এক এক ধরনের কোয়ালিটি আপনারা পেয়ে যাবেন। অনেকটা হচ্ছে যে আপনার চেন বেল্ট সিস্টেম, দেন হচ্ছে পুঁতি দিয়ে কাজ করা, এটা আবার ফিতা সিস্টেম। সো সব মিলে আসলে ব্যাগের কালেকশনগুলো অনেক বেশি সুন্দর ছিল। দেন আমি এখান থেকে ইয়েলো ব্যাগটা নিয়ে নিয়েছিলাম। আমার ইয়েলো ব্যাগটার কালারটা অনেক বেশি ভালো লেগেছিল। এটা আপনারা গেট দিয়ে ঢুকেই হাতের বাম পাশে এই দোকানটা পেয়ে যাবেন। আমি ব্যাগের এই একটা দোকানে পেয়েছি যেখানে এত সুন্দর সুন্দর কালেকশন ছিল। সো এর পাশেই আমি দেখলাম হুট করে পঞ্চাশ টাকার একটা টপসের দোকান। আমার আসলে আজকে টপস কেনার কোনো ইন্টেনশন ছিল না, কিন্তু এটা আমার খুবই ভালো লেগেছিল। এটা একটু ফেন্সি টাইপের ছিল।
সো এটা আমি শুধু এটাই নেওয়া হয়েছিল আমার পঞ্চাশ টাকা। লোকেশন অ্যান্ড ডিটেলস আমি ভিডিও শেষে বলে দেব। আর বাজেট ফ্রেন্ডলি এরকম শপিং ব্লগ দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সো আমি দুই একটা দেখতেছিলাম, আর আমার হাতে যে ইয়েলো কালারটা দেখতে পাচ্ছেন, আমি আবার ইয়েলো কালার একটু বেশি পছন্দ করি তো, সো আমি ইয়েলো কালারটা নিয়ে নিয়েছিলাম। তো একটু সামনে যেতেই হচ্ছে শাড়ির একটা দোকান দেখতে পেলাম। এখানেও শাড়িগুলো মোটামুটি ভালোই ছিল, অনেকেই দেখতেছিল। শাড়ির কালেকশন অ্যান্ড কালারগুলো অনেক বেশি ভালো ছিল। এই শাড়ির কালারটা খুব বেশি সুন্দর ছিল। এগুলো প্রাইস কিন্তু খুব বেশি না, এগুলো আপনারা দুইশো থেকে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। অ্যান্ড এই হলুদ শাড়িটাও অনেক সুন্দর ছিল। এখানে আসলে প্রচুর পরিমাণে ভিড় হয়। আমি এর আগে বিকেলবেলা গিয়েছিলাম, ভেবেছিলাম হচ্ছে এবার সকালে যাব, সকালে গেলে আমি ভিড়টা একটু কম পাবো, কিন্তু সেই একই ভিড় ছিল। সো এখানে কিছু ব্লাউজ ছিল একশো টাকা, দেড়শো টাকা, দুইশো টাকার ব্লাউজ কালেকশনগুলো অনেক সুন্দর ছিল। তারপরে এই হেয়ার বানগুলো আমার অনেক পছন্দ, আমার বাসায় অলরেডি অনেকগুলো আছে, তারপর আমি এগুলা দেখলে নিয়ে নিই। অ্যান্ড এই হেয়ার ব্যান্ডটা অনেক বেশি ভালো লেগেছিল, আমার বাসায় এক পিচ্চি আছে, ওর জন্য নিয়ে যাবো ভাবছিলাম। অ্যান্ড এটা ছিল শুধুমাত্র বিশ টাকা করে। এখানে আপনারা অনেক ধরনের কালেকশন পেয়ে যাবেন, দশ টাকা, পাঁচ টাকা, বিশ টাকা, ত্রিশ টাকা এরকম। এই মগগুলা কিন্তু ছিল শুধুমাত্র সত্তর টাকা করে, কিন্তু আমি ষাট টাকা দিয়ে একটা নিয়েছিলাম। অ্যান্ড আমি পাপোশ দেখতে গিয়েছিলাম, আসলে আমার পাপোশ দরকার ছিল হোয়াইট কালার, একদম পিওর হোয়াইট, সেটা আমি খুঁজে পাচ্ছিলাম না। ভাইয়া বলতেছিল পিওর হোয়াইট আসলে থাকে না, সেল হয়ে যায়। তারপর আমি একটু খোঁজার ট্রাই করতেছিলাম যে হোয়াইট হোয়াইটের মধ্যে কিছু একটা পাওয়া যায় কিনা। তো আরেকটা বেবি পিঙ্ক টাইপের কালার ছিল, কিন্তু আমার সেরকম ভাবে ভালো লাগেনি। অ্যাকচুয়ালি হোয়াইটেরই দরকার ছিল, তাই আর পাপোশও নেওয়া হয় নাই। তবে পাপোশের কালেকশনগুলো অনেক সুন্দর ছিল, পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা, একশো আশি টাকা। অ্যান্ড এই লেস কালেকশনগুলো ছিল শুধুমাত্র পাঁচ টাকা করে। আর আপনারা এই শো পিসগুলো হচ্ছে বাইরের সাইডে পেয়ে যাবেন। এই ঘড়িটা আমার অনেক বেশি ভালো লাগছে, এটা অনেক ওয়েট ছিল, দেখেন কি সুন্দর করে কাস্টমাইজ করা। অ্যান্ড এই বেতের না কি বলে আমি জানি না আসলে, এই জিনিসগুলো অনেক বেশি সুন্দর ছিল। সো এগুলা বলেছিল ষাট টাকা করে, দেন বললো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন। অ্যান্ড বড়গুলার হয়তো এক একটার এক এক প্রাইস হবে, আমি সবগুলা প্রাইস আসলে জিজ্ঞাসা করিনি, আপনারা গিয়ে দেখে নিতে পারবেন অ্যান্ড একটু দামাদামি করে নিয়ে নেবেন। তারপরে আমি আজকে মূলত গিয়েছিলাম একটা ব্যাগ কিনতে। আমি গতবার গিয়ে একটা ব্যাগ কিনে এনেছিলাম, আপনাদের দেখিয়েছিলাম। ব্যাগটা আসলে অনেক ভালো ছিল, কিন্তু দুর্ভাগ্য আজকে গিয়ে আমি পাই নাই দোকানটা। অ্যান্ড এটা হচ্ছে হোম ডেকোরেটের কিছু কালেকশন এখানে ছিল। বাবুই পাখির বাসাটা আমার অনেক বেশি ভালো লেগেছিল। আসলে ব্যাচেলর থেকে এগুলা কেনা যায় না, ফ্যামিলি বাসা হলে সুন্দর মতো সাজানো যায়। সো এটা হচ্ছে আরেকটা গজ কাপড়ের পার্ট ছিল, এখান থেকে আমি একটা গজ কাপড় নিয়ে নিয়েছি। এখানে আপনারা আসলে গজ হিসেবেও নিতে পারবেন, অনেকগুলো আবার হচ্ছে টুকরা কাপড় হিসেবেও থাকে, এক একটা এক এক প্রাইস। যেমন এগুলো কিন্তু মার্কেটে অনেক প্রাইস, এখানে আপনি পঞ্চাশ থেকে ষাট টাকায় নিয়ে নিতে পারবেন। অ্যান্ড বাইরের রোড সাইডে ছিল এই দোকানটা, এখানে আপনারা হ্যান্ডমেড কিছু জুয়েলারি সহ আরো অর্নামেন্টস পেয়ে যাবেন। আর এটার লোকেশনটা হচ্ছে মোহাম্মদপুর সলিমুল্লাহ রোড খেলার মাঠ। প্রত্যেক রবিবার সকাল দশটা থেকে রাত পর্যন্ত কিন্তু এই মেলাটা বসে। সো আপনারা যারা যারা যেতে চান অবশ্যই রবিবারে যাবেন। Bye bye.